দিতে নেই। খেয়ে নাও,
পায়ে পায়ে
পায়ে খেয়ে খাও।
বে
হাত দাও না, হাত দাও না বাবা, হাত দিতে নেই। শোনো আমাকে না, বন্ধ করতে নেই।
বন্য বন্য
হুম,
বন্য
ওটা হাত দেয় না। এই নাও,
ওয়ে
হুম হুম, খেয়ে নাও, এগুলো খেয়ে নাও। চলে এসো লাইভে। হাত দেয় না বাবু, হাত দেয় না। থাক, ওটা নিয়ে তুমি খেলা করো, যাও। চলে এসো। কেন বাবা, কেন? কে কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও। কি হয়েছে?
বন্য
জন করছে।
বাবা বাবা
ও ছাড় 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 ছাড়, ওটা হাত দেয় না বাবা, ওটা হাত দেয় না। তুমি খেয়ে নাও।
বাবা
ট্যাপা এসেছে? ট্যাপা কামড়ে দেবে তোমায়।
ট্যাপা এসেছে, ট্যাপা এসেছে।
মোটু।
এ ওইটা নিয়ে আসো না, ওই প্যান্টটা নিয়ে আসো, যাও নিয়ে আসো, প্যান্ট পরে নাও,
কেন?
আসো। হাত দেয় না, ফোনে হাত দিতে নেই, ফোনে হাত দিতে নেই না। আমি দিতে ফোন পড়ে গেল, ফোন পড়ে গেল, ফোন ফেলে দিতে নেই। এ বাবা, সবাই দুষ্টু বলবে তোমাকে। এ দেখো দুষ্ট, দুষ্টামি করে, শুধু দুষ্টামি করে। আমার ফোনের বারোটা বাজিয়ে দেয় শুধু, পা দিয়ে ফেলে দিচ্ছে কেন? এবার পিটানি দেবো। এ বাবা বাবা, ওদা ওদা ওদা, সেই হুনু আসছে, হনুমান। ওদা তোকে তোকে সবাই কি বলবে জানিস?
মা।
ওটা মা।
হুম।
তাই তুমি মাকে চেনো?
এটা
এই তো মা। কোনটা?
এটা বড়।
কোন তো মা? দাঁড়াও, প্যান পরে নাও, প্যান পরে নাও। ছি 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 ছি। তুমি বন্ধুদের বলো তোমরা খাবে ঝুড়ি ভাজা খাবে? তো খাইয়ে দাও তো বন্ধুদের। বলো বন্ধুরা, তোমরা ঝুড়ি ভাজা খাবে, পাঁপড় ভাজা খাবে? ফানি কমেডি, হাই ভাবিজি, हाय, कैसी हो, कहाँ से बोल रहे हो तुम? খাবে না। দাঁত কাটা দেখি রে, এরকম দাঁত কাটা দেখি রে। আ চুল ছিঁড়ে যাবে বাবা, ছি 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 ছি, লোকে দেখে নিন্দে করবে। এ মা চুল ছিঁড়ে গেল, সব কটা ছিঁড়ে গেল। মা এবার টাকা হয়ে যাবে, মা টাক হয়ে যাবে। ছি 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 ছি, মা টাক হয়ে গেলে তখন কি হবে? তখন খুব দুষ্টু।
নে নে
নেই, খেয়ে নিয়েছো? মাস্ট হ্যাঁ ভাবিজি আপনার বাত।
নিচে।
এই দুষ্ট ফোন ফেলে দিচ্ছে। এত দুষ্টামি করলে হবে? मैं झारखंड से है, झारखंड से हाँ, आप कहाँ से हो? मैंने दिया नवद्वीप से। नवद्वीप का नाम हुआ, सुना था नवद्वीप का नाम? कोलकाता में, कलकत्ता में, कोलकाता में बोल रहा है नवद्वीप।
হুম, তুম ক্যাসি হো?
Two, two, two,
কোথায় দেখি, কই কিছুই নেই। এদিকে দেখি, জিভ বার কর, জিভ বার কর। হুম,
Adu,
জল ঘাট বললাম, বারণ করলাম যে এত জল ঘাটিস না, জল ঘেটে ঘেটে ঠান্ডা লেগে গেল। বারণ করি না জল ঘাটতে, শুনতে পাও না তো? জল ঘাটতে মা এত বারণ করে।
Mama,
মামা জল জল ঘাটতে তোমাকে বারণ করি না, তুমি জল ঘাটো কেন বাবা? জল ঘাটতে এবার ঠান্ডা লাগে, এবার কষ্ট তোমার হচ্ছে না?
Garden,
ওটা লজেন না, বলছে লজেন্স। লজেন্স খাওয়ার পোকা এখনকার বাচ্চারা সবাই লজেন্স খাওয়ার পোকা। इंस्टाग्राम आईडी बताओ। मेरा इंस्टाग्राम नहीं है,
garden,
मेरा इंस्टाग्राम नहीं है, मैं यूट्यूब फैमिली रे पहली आता ही है। मेरा हिंदी थोड़ा थोड़ा आता ही है, सब कुछ नहीं बोला था। नंबर दिएगा, नंबर नंबर नहीं तुम कैसे क्या, क्या कर हो? और ये करते नहीं। नंबर नहीं तुम क्या करते हो बोलो? হ্যালো, হাই, হ্যালো করে দাও বন্ধুদের, একটু হ্যালো করে দাও।
I,
high, hello করে দাও, হাই হাই করে দাও একটু। আচ্ছা একটু হাই করে দাও, বল হাই, তোমরা কেমন আছো?
na, mm,
দিয়েগা না ভাবি জি number. Hi Rupa, hi Sheikh, hi. হ্যাঁ দাদা ভাই বলো হাই। হাই রূপা, কেমন আছো তোমরা? বৃষ্টি কি বলো তো, বৃষ্টি হচ্ছে কালকে থেকে না, সমান বৃষ্টি হচ্ছে। Your like our I love you ভাবিজি, thank you, thank you so much. আমার দুষ্ট ঘোরাঘুরি করছে জানো তো, দুষ্ট ফোন মানে ফোনটাকে ফেলে দেবে শুধু, সেই বাহানা করছে। তুমি এটা খাও না বাবা, খুব দুষ্ট জানো তো, বাচ্চা থাকলে কতটা দুষ্টামি করে, শুধু দুষ্টামি করে আর শুধু ফোন ফেলে দেবে। আর ফোনগুলোকে, ফোন মানে মনে হয় বছরে যে কতবার ফোন ভাঙবে তার ঠিক নেই। ফোনের পেছনে অর্ধেক পয়সা চলে যায়, সংসার কি করে চলবে? পেছনে কি দাঁড়িয়ে আছে দেখো, ফোনটাকে ভাঙবে।
হ্যাঁ, ফোনটা আমি রেখে দিয়েছি, ও দাঁড়িয়ে আছে, ফোনটাকে ফেলে দেবে। কোথায় থাকো? আমি নবদ্বীপে থাকি। নবদ্বীপ, নবদ্বীপের নাম শুনেছো হয়তো, নবদ্বীপ মায়াপুরে। আমার বাড়ি নবদ্বীপে, নবদ্বীপ মায়াপুর ইস্কন মঠের কাছাকাছি। এসো মঠে বেড়াতে। ইস্কন, হ্যাঁ হ্যাঁ, ইস্কন মঠের কাছে। আমার বাড়ি থেকে ইস্কন মঠ আধা ঘন্টা লাগে, আধ ঘন্টা লাগে, বেশিক্ষণ লাগে না। বাইরে যেও না বাবা, বাইরে বৃষ্টি পড়ছে, যেও না, ঠান্ডা লেগেছে না, বাইরে যেও না। হাই রাশকায় নাকিয়া, বাইরে যেতে নেই, বাইরে যেও না, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে যেতে নেই। হুম, হাই, क्या रिपोर्ट हुआ, क्या बताई मैं समझते नहीं। এবার ফোনটা পড়ে যাবে। এই দুষ্ট, এবার পিটু দেবো আমি। আমি রেগে গেছি খুব, মা খুব রেগে গেছে কিন্তু, দুষ্টামি করছে। ফোনটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছি তো, দুষ্টামি করছে। তোমরা একটু লাইক, লাইভটাকে একটু লাইক করে দাও না, লাইভটাকে একটু লাইক করো প্লিজ। হুম, তোমরা কেমন আছো? তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে এখনো? এখনো বৃষ্টি হচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাও তো। আমাদের এদিকে মানে কি বলতো, কালকে থেকে সমানে বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি বৃষ্টিটা কমেছে। আর বৃষ্টিতে ভিজে ভিজে মানে পুরো খারাপ, মাথা ফাথা সব যন্ত্রণা করছে এতটা। Hi hello Sohel media, hi hi, কেমন আছো তোমরা? বৃষ্টি ভেজা বিকেলে তোমরা কেমন আছো বলো? এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, বুঝেছো? এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে। হ্যাঁ থাক না। তোমরা কেমন আছো? কেউ জানালে না তো তোমরা কেমন আছো? দিদি আপনার বাসা কোথায়? আমার বাসা নবদ্বীপে। তোমার বাসা কোথায়? নিশ্চয়ই বাংলাদেশ। আমার বাসা ইন্ডিয়াতে গো। বাবু দেখেছো কি দুষ্ট, দেখেছো কি দুষ্ট, দেখেছো কেমন দাঁড়িয়ে আছে দেখেছো?
এই বাবা, ছি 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 ছি, সবাই দেখছে কিন্তু। তুমি চুল ছেড়ে দাও, চুল ছেড়ে দাও বাবা, সবাই দেখছে, চুল ছিঁড়ে গেল। ই বাবা ছি, সবাই বলবে ছেলেটা খুব পচা, ছেলেটা খুব পচা, পচা বলবে তো ওদের সবাই তোমাকে পচা বলছে। Nice face looking ভাবি, thank you. তুমি হাই করে দাও তো বন্ধুদের। হ্যাঁ বল কেমন আছো একটু জিজ্ঞেস করো তো বাবা, কেমন আছো? ও ফ্যানটা চালিয়ে দাও, গরম করছে, যাও ফ্যানটা চালিয়ে দিয়ে আসো, গরম করছে, যাও। বৃষ্টি হচ্ছিল সেই থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, যাও ফ্যানটা চালিয়ে দিয়ে আসো, গরম করছে। তোর সঙ্গে আমি দৌড় করতে করতে আমার মানে অবস্থা খারাপ। Cute baby, thank you. বেবিটা খুব দুষ্ট, I love you baby. খুব দুষ্ট বেবি জানো তো, খুব দুষ্টামি করে, দেখো ভাব দেখো, খুব দুষ্ট। বাটিটাকে, বাটিটা মানে পাঁপড় খাচ্ছিল, খাওয়া হয়ে গেছে, দিয়ে বাটিটা নিয়ে আবার কি করছে দেখো, দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। ও বাবা লাইট জ্বালাবো কি করতে, আবার অন্ধকার। এই আরো দুটো জড়ো হয়ে গেছে। দুষ্টু করতে নেই, চলো দুষ্টু করতে নেই। চিল্লায় না বাবা, চুপ করো চুপ করো চুপ করো। চেঁচা না, চেঁচা না বাবা, তোদের চেঁচানি শুনে সবাই চলে গেছে। এই দাঁড়া তো, চিল্লা চিল্লি কে করছে দেখি। এবার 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 ভুতু ডাকবো, দেখ এবার ভুতু ডাকবো। চলো গোলু। ও ফ্যানের লাইনটা বন্ধ করে দিয়েছিস? না তোকে বলিনি, যা কাজের মধ্যে ডিস্টার্ব করে। এই বাবু যায় না কিন্তু, আমি কিন্তু এবার তোমাকে পিটু দেবো, আমি কিন্তু এবার তোমাকে পিটু দেবো। বৃষ্টির মধ্যে বেরোয় না, না তুমি এখানে গল্প করো, বৃষ্টির মধ্যে বেরোতে নেই। বৃষ্টির মধ্যে বেরোলে ঠান্ডা লেগেছে দেখেছো? না যাবো না, বলো আমি যাবো না, বৃষ্টির মধ্যে ভিজবো না। না বাবা যায় না, বৃষ্টিতে ভিজতে নেই, ঠান্ডা লেগে যাবে না। এই যে এই যে মাথা যন্ত্র করবে, এই যে মাথাগুলো একটু আমি টিপে দিই, ভালো লাগবে। বন্ধু বন্ধুদের বলো আমার ঠান্ডা লেগে গেছে। আহ ওটা খায় না, ওটা নোংরা। ছি। বন্ধুর বল আমাদের মাথা যন্ত্রণা করছে। কিউট বেবি না, এটা পচা বেবি, এটা পচা বেবি, এটা আমার পচা বেবি, এটা আমার পচা বেবি, এটা আমার পচা বেবি। এই ফ্যানটা একটু বাড়া, এবার এমন পিটানি দেবো না, দাঁড়া তো। কিউট বেবি, পচা বেবি। অন্ধকার আসছে, এদিকে আসো, পড়ে যাবে, এখানে আসো। তাহলে এবার পিটানি দেবো তোকে আমি, দেখ। দিদি আপনার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বললে না তো। এই দুষ্টামি করে বারবার ফোনটা ফেলে দিচ্ছ, কিছু বলছি না নাই? ফোনটা ফেলে দিলে ভেঙে যাবে না? ভেঙে গেলে তখন কোথায় পাবো বাবা ফোন? ফোন ভেঙে দিলে তখন তখন আমার কাছে এখন পয়সা লাগবে না ফোন সারাতে, মার কাছে এখন পয়সা আছে। এই তো কদিন আগে ভেঙে ফেললাম, সারিয়ে নিয়ে আসলাম। ভেঙে গেলে তখন তুমি ইয়ে দেখতে পারবে, আগডুম বাগডুম দেখা হবে না তো, দেখা হবে না, আগডুম বাগডুম দেখতে পাবি? হাই করে দাও বন্ধুদের, হাই কেমন আছো? হ্যাঁ বলে দে, একটু বলে দে তো বন্ধুদের, বলে দে দেবো আমাদের লাই। না না আসেনি না,
দাদা
টাঙ্গাইলে। ও আচ্ছা টাঙ্গাইল, টাঙ্গাইল তো বাংলাদেশে, বাংলাদেশে না? হুম আচ্ছা, টাঙ্গাইল জেলা,
বাবা
টাঙ্গাইল, টাঙ্গাইল তো বাংলাদেশের মধ্যে পড়ে। এ বুড়ো, এ ভাইকে একটু ধর তো, বারবার বেরিয়ে যাচ্ছে। টাঙ্গাইল, টাঙ্গাইলে কি মারছে?
দাদা
যা একটুখানি ঘুরিয়ে নিয়ে আয়, আমি লাইটটাকে শেষ করে দেবো, তারপরে ওকে খাইয়ে দেবো। টাঙ্গাইল বাংলাদেশের মধ্যে পড়ে আমি যতটুকু জানি। যাও ঘুরে আসো, একটু ঘুরে আসো যাও। ও দিয়েছি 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 রে, ওই তো একটা পাপড় আছে বোধহয়। তোমরা কি করছো কমেন্ট করো, কি করছো তোমরা কমেন্ট করো। হ্যাঁ ঢাকা বিভাগে, ও আচ্ছা ঢাকা, হ্যাঁ আমার বাড়ি কিন্তু আগে বাংলাদেশ ছিল, আমার বাড়ি এখন ইন্ডিয়াতে। আমি ছোট যখন ছোট ছিলাম তখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে এসেছি। তো ঢাকা, টাঙ্গাইল, কুমিল্লা, তারপরে তোমার নোয়াখালী নাম শুনেছি। আর আমার বাড়ি ছিল শরীয়তপুর জেলাতে, গোসাইরহাট থানা, নাম শুনেছো কিনা আমি জানি না, শরীয়তপুর জেলা ছিল। যাও একটু ঘুরে আসো যাও।
ছাড়ছো না।
শরীয়তপুর জেলার নাম শুনেছো? বাংলাদেশের শরীয়তপুর জেলা। ঢাকার নাম তো আমি শুনেছি, আমাদের আশেপাশেই ছিল ঢাকা, আমাদের বাড়ি থেকে তিন দু তিন ঘন্টা রাস্তা ছিল ঢাকা। প্লিজ তোমরা লাইভটাকে একটু লাইক করে দিও, যারা লাইভে আসছো লাইভটাকে একটু লাইক করে দিও। হ্যাঁ ঢাকা, হুম শুনেছি। আচ্ছা, হ্যাঁ thank you শুনেছো। তো আমি এসছি কি বলতো, মানে বাংলাদেশ থেকে এসছিও প্রায় আবার দশ বছর হয়ে গেল। মনে আসে সব, সবই মনে আছে, মনে নেই তা নয়। তো বাংলাদেশ ইন্ডিয়া দুটোই, মানে দুটো দেশই দর্শন হয়েছে। দুষ্টু হলে তো ঠিক। দুষ্টু, হ্যাঁ খুব দুষ্টামি করে, খুব দুষ্টামি করে। এখনকার বাচ্চারাই এরকম, কেন জানি না। এখনকার বাচ্চারা প্রত্যেকটা বাচ্চাকেই দেখি মানে কি বলতো খুব দুষ্টামি করে। বাংলাদেশের দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদের নাম শুনেছেন? হ্যাঁ শুনেছি, যাওয়া হয়নি কিন্তু শুনেছি নামটা আমি। কোথায় সেটা আমি নাম শুনেছি, কিন্তু আমি সঠিক কোথায় সেটা জানি না, কিন্তু নাম আমি শুনেছি। তুমি গেছিলে ওই মসজিদে? কোনোদিন গেছো? তুমি কি গেছো? ওটা ওইটা টাঙ্গাইলের গোপালপুরে, গোপালপুর থানা, আমাদের এলাকা। ও আচ্ছা, তাহলে তোমাদের বাড়ির কাছাকাছি। আমি নাম শুনেছি কিন্তু জানি না কোথায় ছিল। হুম। তুমি কি এখন বাড়িতেই থাকো? বাড়িতেই থাকো না কোনো কাজের সূত্রে বাইরে থাকো? কেননা বাংলাদেশের বাংলাদেশের লোক অর্ধেক তো কি বলতো বিদেশ থাকে, তাই না? বিদেশে কাজ করে। সোহেল মিডিয়া। না আমি বাড়িতেই থাকি। ও আচ্ছা, কি পড়াশোনা করো না কোনো মিডিয়ায় কাজ করো? ইউটিউব চ্যানেল আছে না তোমার?
না, এইচএস পাশ করার পরে আমি টাঙ্গাইলেই কন্ট্রাক্টরি করি। ও আচ্ছা, কন্ট্রাক্টরি করো, ভালো, মন দিয়ে কাজ করো। যে কোনো কাজই কি বলতো, মন দিয়ে বা কাজটাকে ভালোবাসলে কিন্তু সেই কাজটা সাফল্য তাড়াতাড়ি পাওয়া যায়, এটাই যা। বাসা কোথায় আপনার? আমার বাসা ইন্ডিয়াতে, নবদ্বীপ ধাম, ইস্কন মঠের পাশে। সাধন সাথীকে চেনো নিশ্চয়ই, সাধন সাথীর বাড়ির আশেপাশে আমার বাসা। সাধন সাথী তো এখন বড় একজন ইউটিউবার নবদ্বীপে। তো ওর বাড়ির থেকে আমার বাড়ি ডিফারেন্সটা ওই দশ থেকে কুড়ি মিনিট এতটা ডিফারেন্স ওর বাড়ি থেকে আমার বাড়ি। হুম, তোমার বাসা কোথায়? এমডি তাহামিন। আচ্ছা দিদি ধন্যবাদ, ভালোভাবে লাইক করেন। Thank you, ধন্যবাদ তোমাকে ভাই, তুমিও ভালো থেকো। হুম, ভালোভাবে থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। হুম, তোমরা এসো নবদ্বীপে, আসবে যখন ইস্কনে, খুব ভালো জায়গা। আর যারা ইন্ডিয়া বেড়াতে আসেনি, বাংলাদেশ থেকে যারা আমার লাইভটা দেখছো, ইন্ডিয়াতে বেড়াতে এসো, খুব ভালো জায়গা। অনেকে আসে, অনেকেই আসে ইন্ডিয়া থেকে, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বেড়াতে। তোমরা লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ, যারা লাইভে আছো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বাংলাদেশে কি বৃষ্টি হচ্ছে? আচ্ছা দিদি ধন্যবাদ, ভালোভাবে লাইক করো। বাংলাদেশে কি বৃষ্টি হচ্ছে গো? একটু কমেন্ট করো তো, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কিনা। আমার মনে হয় বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, আমি যতটুকু জানি।
আর কি বলতো, লাইভ লাইভ আমি আগে কোনোদিন লাইভ করিনি, এই আজকে সেকেন্ড টাইম লাইভ করা। তবে ভাবছি এবার থেকে প্রতিদিন একবার করে লাইভে আসবো, চেষ্টা করবো লাইভে আসার। তোমরা একটু কমেন্ট করো তো, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু প্লিজ কমেন্ট করো। আমাদের এইদিকে আবার একটু একটু বৃষ্টি পড়ছে, কবে ছাড়বে কি জানি যায় না। এরকম বৃষ্টি হলে মনে হয় বন্যা হয়ে যাবে আশেপাশে, জল পুরো মানে জলে ভাসিয়ে নিয়ে চলে যাবে। জলে যদি ভেসে যায় তবুও তোমাদের সাথে লাইভে শেয়ার করবো, জলে ভেসে যাব তবুও লাইভ চলবে, তোমরা দেখতে পাবে সরাসরি, তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারলে? আর বাংলাদেশে তো একটুখানি বৃষ্টি হলেই মানে বাংলাদেশ জায়গাটা না মানে এলাকা দেশটা খুব নিচু, একটুখানি বৃষ্টি হলে জলে ডুবে যায়, তাড়াতাড়ি ডুবে যায়। আর ফারাক্কার গেটটা যদি খুলে দেয় তাহলে তো বাস হয়েই গেল, মানে একদম পুরো বন্যা হয়ে যাবে। আর বিকেলে টিফিন কে কি করলে? বিকেলবেলা টিফিন কে কি করেছো? আচ্ছা, আমি আর বেশিক্ষণ থাকবো না, লাইভে চলে যাবো।